ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কা প্রথম ওডিআই ম্যাচ শুরুর আগেই শ্রীলঙ্কা দলে বড় ধাক্কা, ছিটকে গেলেন তারকা পেসার। ভারত বনাম শ্রীলঙ্কা ওডিআই সিরিজ শুরুর আগেই বড় ধাক্কা খেয়েছে শ্রীলঙ্কা দল। চোটের কারণে বাদ পড়েছেন ফাস্ট বোলার মাথিশা পাথিরানা। এছাড়াও দিলশান মধুশঙ্কাও পুরো সিরিজ থেকে বাদ পড়েছেন। দলে আনা হয়েছে আনক্যাপ্ট খেলোয়াড় মোহাম্মদ সিরাজকে, ঈশান মালিঙ্গাকে বদলি হিসেবে ওয়ানডে দলে রাখা হয়েছে। ভারত বনাম শ্রীলঙ্কা ওডিআই সিরিজ শুরু হবে আগামীকাল অর্থাৎ দোসরা আগস্ট থেকে, আর প্রেমদাসা স্টেডিয়ামে প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে। কিন্তু এই ম্যাচের আগেই বড় ধাক্কা খেয়েছে শ্রীলঙ্কা দল। চোটের কারণে বাদ পড়েছেন ফাস্ট বোলার মাথিশা পাথিরানা। এছাড়াও দিলশান মধুশঙ্কাও পুরো সিরিজ থেকে বাদ পড়েছেন। বলা হচ্ছে যে পাথিরানার কাঁধে ব্যথায় ভুগছেন এবং মধুশঙ্কা নাকি হ্যামস্ট্রিংয়ে চোট পেয়েছেন। তাদের জায়গায় দলে আনা হয়েছে আনক্যাপ্ট খেলোয়াড় মোহাম্মদ সিরাজকে। শীঘ্রই আরেকটি বদলির ঘোষণা করবে দল। এই খেলোয়াড় হতে পারে বিনুরা ফার্নান্ডো। দু হাজার একুশ সালের মাঝামাঝি থেকে ওডিআই খেলেননি বিনুরা ফার্নান্ডো, কিন্তু টি টোয়েন্টির অংশ ছিলেন তিনি। যাই হোক, এটিও এখন একটি বিকল্প নয়, কারণ তার ফ্লু হয়েছে। তবে এখন জানা যাচ্ছে আনক্যাপ্ট ফাস্ট বোলার মোহাম্মদ সিরাজ এবং ঈশান মালিঙ্গাকে বদলি হিসেবে ওয়ানডে দলে রাখা হয়েছে। কুশাল জেনিত পেরেরা, প্রমোদ মাদুশান এবং জেফ্রি ভ্যান্ডারসে তিনজন খেলোয়াড়কে স্ট্যান্ড বাই হিসেবে শ্রীলঙ্কার ওয়ানডে দলে যোগ করা হয়েছে। চার পয়েন্ট সাতান্ন এর কৃপণ অর্থনীতিতে সাতচল্লিশ ম্যাচে আশি উইকেট নিয়েছেন শ্রীলঙ্কার মোহাম্মদ সিরাজ। তার একটি দুর্দান্ত লিস্টে রেকর্ড রয়েছে। তেইশ বছর বয়সী মালিঙ্গা দু হাজার বাইশ সালের জুলাই মাসে পাঁচ পয়েন্ট আশি ইকোনমি রেটে সাতটি খেলায় বারোটি উইকেট নিয়ে আত্মপ্রকাশ করেছিলেন। আনক্যাপ জুটি ভারতের বিরুদ্ধে এই সুযোগটি কাজে লাগাতে চাইবে এবং শ্রীলঙ্কা সাম্প্রতিক অতীতে ফাস্ট বোলিং ফ্রন্টে নিয়মিত ইনজুরিতে জর্জরিত হওয়ায় সিলেকশন প্যাকিং অর্ডারে তাদের আরও উপরে ঠেলে দেওয়ার দাবি করবে। আসুন আমরা আপনাকে বলি, দুষ্মন্ত চামিরাও শ্রীলঙ্কা দলে নেই, যিনি অসুস্থতার কারণে বাইরে রয়েছেন। বুড়ো আঙুলের ফ্র্যাকচারের কারণে সিরিজ থেকে ছিটকে গেছেন নুয়ান থুসারাও। চোটের কারণে ভারতের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজও খেলতে পারেননি এই দুই খেলোয়াড়। বর্তমানে শ্রীলঙ্কার ডানহাতি ফাস্ট বোলার মোহাম্মদ সিরাজকে দলে অন্তর্ভুক্ত করেছে, যা টিম ম্যানেজার মাহিন্দা ইএসপিএন ক্রিকইনফোকে নিশ্চিত করেছেন। তিনি জানান, বৃহস্পতিবার দলে আরও একজন ফাস্ট বোলারের অন্তর্ভুক্তির ঘোষণা করা হবে। বিনুরা ফার্নান্ডো ফ্লু থেকে সেরে উঠছেন, যে কারণে তিনিও নির্বাচনের জন্য উপলব্ধ হবেন না। শ্রীলঙ্কা দলের ম্যানেজার মালিন্দা বলেছেন, মাথিশা পাথিরানা দীর্ঘস্থায়ী কাঁধের সমস্যা রয়েছে এবং সে কারণে তিনি গত বছরের বিশ্বকাপ থেকে বাদ পড়েছিলেন। আমরা তাকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চাই না। তৃতীয় টি টোয়েন্টিতে ফিল্ডিং করার সময় পাথিরানা কাঁধে চোট পেয়েছিলেন এবং ম্যাচে একটি ওভারও করতে পারেননি। এদিকে অনুশীলনের সময় মধুশঙ্কা হ্যামস্ট্রিংয়ের শিকার হন। টি টোয়েন্টি সিরিজে মাত্র একটি ম্যাচ খেলেছেন তিনি। ভারতের বিরুদ্ধে শেষ দশটি ম্যাচে হেরেছে শ্রীলঙ্কা। শুক্রবার থেকে শুরু হচ্ছে ওয়ানডে সিরিজ।